Gîtä Bîßwäs চ্যানেল থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচনা হবে গল্পের মাধ্যমে মেডিসিন। আজ থেকে অনেক বছর আগে, তিরিশ চল্লিশ বছর আগের ঘটনা। আমি তখন ক্লাস সিক্সে পড়ি, পাশের গ্রামে। তাহলে ওই মেয়েটা ভালোবাসত তার ভাইকে। এবার তার দাদা বিদ্রোহ ঘোষণা করল, আমরা এটা মানব না। হুম এইবার ওই ছেলেটা আর মেয়েটা মানে পাশে মানে একটা ই ছিল, বিছালির পালা বলে, মানে অনেকটা করে দেওয়া থাকে, ওরা ওখানে দেখা করত। ওরা সেটা জেনে যায়। জেনে গেলে এবার কিভাবে ওদের কি করা যাবে সেই প্ল্যান আঁকা হচ্ছে। এই যে প্ল্যান, এই প্ল্যানটাও সিফিলিটিক। এই যে ধ্বংস করা, খুন করা, মারা, সব সিফিলিটিক ট্যান, পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, সব সিফিলিটিক। তারপরে ওরা কি করলো, এখানে আসে, এদিকে ভাইটাকে সরিয়ে দিয়েছে আর মেয়েটা ওখানে আসে। এবার মেয়েটা জানে যে ও তো ওখানে আসবেই, আমি ছেলেটার মেয়েটার নাম জানি না, যাই হোক। এবার ওই মেয়েটা রাতের অন্ধকারে ও ওখানে চলে আসে। ও তো জানে যে আমার মানে ইয়ে আছে, বন্ধু ওখানে আছে। এবার ওর দাদা সেখানে একটা কম্বল মুড়ি দিয়ে ছিল শীতের সময়। এইবার মেয়েটা এসছে, সে তো আর জানে না এই দেখাই শেষ দেখা। ও কি করলো, ওখানে আসার সঙ্গে সঙ্গে সেই ভদ্রলোক মুখে চাপা দিয়ে মেয়েটাকে খুন করল। বুঝতে পেরেছেন ঘটনা? খুন করলো। তাহলে এই যে খুন করলো, এটা কার্সিনোসিন, প্রতিহিংসা। হ্যাঁ, ভাইকে ভালোবাসে, সেই প্রতিহিংসায় মেয়েটাকে খুন করলো। তারপরে পাশের গ্রামে তো জানাজানি হবেই। তা আমার মনে আছে, আমি ভুলিনি। আর আজকে ডাক্তারি করতে এসে সেটাই বুঝলাম যে ওই ভদ্রলোক কার্সিনোসিনের পেশেন্ট ছিল। ওর ভিতরে প্রতিহিংসা, জেলাসি থেকে ধীরে ধীরে রোগটা এলো যে আমার ভাইকে ভালোবাসে, ওকে খুন করতে হবে। ভালো লাগেনি সরে যাও বা কিছু একটা করো, কিন্তু তুমি তো খুন করতে পারো না। তখন মেয়েটাকে খুন করলো। তাহলে এ সিফিলিটিক, সিফিলিটিক মানে পুরো কার্সিনোসিন।
হ্যাঁ, আরেকটা জিনিস, যদি ও গলা টিপে খুন করে, তাহলে এই ভদ্রলোক আর্সেনিক পেশেন্ট। সম্পত্তির লোভে যখন ভাইকে গলা টিপে মারে, তবে ভাইয়ের বউকে যখন বা ভালোবাসার লোককে মারছে, তাহলে এই আর্সেনিকের পেশেন্ট ছিল। আর্সেনিক এও সিফিলিটিক, যে আর্সেনিক দিয়ে এই তো আমাদের করোনার সময় ট্রিটমেন্টটা করা হয়েছিল। আর্সেনিক হচ্ছে সেকো বিষ। হ্যাঁ, সেই সেকো বিষ দিয়ে এই করোনার প্রতিরোধ করা হয়েছিল। যাই হোক দর্শকবৃন্দ, কেমন লাগলো? ভালো লাগলে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কি বলবো, এখানেই রাখছি। ভালো লাগে না, তবু তো বলতে হয়। হ্যাঁ, এই মৃত্যু মৃত্যু আর ভালো লাগে না। খুন খামারি বলেন তো ভালো লাগে? ভাই ভাই, বোন বোন, বন্ধু সখা, দাদা দিদি সবাই মিলেমিশে থাকবো, কি আনন্দ। কিন্তু সে আনন্দ আর কোথায় দাদা ভাই? তাই আজকে রাখছি, নমস্কার।